সোনার বাংলা ঠিক সোনার মানুষ নাই। কথা কয় না। সোনার মানুষ যেদিন হবে, দেশটা সোনার বাংলা হয়ে যাবে। যত সোনার বাংলা গান গাও, আমি তোমায় ভালোবাসি, কিন্তু তোমার জিনিস আমার পছন্দ হয় না। কথা কয় ঠিক কিনা? নেতারা গান গায়, আমার সোনার বাংলা, আমি তোমারে ভালোবাসি, কিন্তু তোমার চিকিৎসা আমার কাছে ভালো লাগে না, আমেরিকায় করতে হয়, ভারত গিয়া করতে হয়। কথা কয় না। বলে, সোনার বাংলা, তোমারে আমি ভালোবাসি ঠিক, কিন্তু তোমার কোনো খাবার আমার ভালো লাগে না। ও সোনার বাংলা, তোমারে আমি ভালোবাসি ঠিক, কিন্তু ছেলে বিয়ে করাবে, কসমেটিক বাজার করছে সিঙ্গাপুর। কথা বলেন ঠিক কিনা? সোনা রাখেন মমিন, সোনার বাংলা ঠিক, সোনার মানুষ নাই। যেদিন সোনার মানুষ হবে, সেদিন মসজিদে আর জুতা চুরি হবে না। কথা বলেন ঠিক কিনা? মসজিদেও জুতা চুরি হয়, আবার মুসলমান দাবি কয়। হ্যাঁ? আরে মুসলমানের মাল মুসলমানের কাছে আমানত, ভালো মানুষ নাই, এই জন্য আমানত নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের ঘরে কেসি গিট, যেখানে 90%-এর বেশি মুসলমানের দেশ, সেই দেশে কেন মানুষের ঘর থেকে গরু চুরি হবে, টাকা চুরি হবে, মানুষ কেন খুন হবে, মানুষের মাল কেন চুরি হবে বাবা? মানুষ মসজিদ থেকে কেন জুতা চুরি হবে? বেটা জুতা বুকে নিয়ে যায়, কয়, "ভাই সাব, জুতা কেন বুকে?" কয়, "চুরে নিব।"